আসসালামু আলাইকুম। আমি চলুন আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের BYD ফেনচাং বাও ফাইভ গাড়িটার সঙ্গে পরিচয় করে দিই। এটা লেপার্ড ফাইভ হিসেবেও পরিচিত। আমি ফেনচাং বাও এইট যে গাড়িটা আছে ওটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিছি। ওটার ফাইভ সিটার ভার্সনটা এখন অ্যাভেলেবল আছে, বাট ওটা কিন্তু আপনারা সিক্স বা সেভেন সিটার হিসেবেও পাবেন। আর এটা হচ্ছে ফাইভ সিটার। এখানে পিছনে টেল লাইটটা দেখেন, গ্রিন একটা ইয়ে পাবেন এখন সবগুলো দুই হাজার ছাব্বিশ সালে যে গাড়িগুলো আসতেছে সেটার জন্য। এবং এই গাড়িটাতে এখন হায়ার এলটিসি রেঞ্জ পাবেন। আগে বারোশো কিলোমিটার পাইতাম আমরা টোটালি, এখন তেরোশো দশ কিলোমিটার পাবেন, কারণ এটাতে এখন একটা বিগার ব্যাটারি প্যাক ওরা ইউজ করতেছে, যেটা হচ্ছে আপনার ফর্টি সেভেন কেডব্লিউএইচ। এবং যেহেতু এটা একটা পিএইচইভি, দুটো এক্সজস্ট আছে, দুটোই হচ্ছে আপনার ফাংশনাল। তার পাশাপাশি এখানে কার্গো স্পেসটা একটু ওপেন করি। কার্গো হাইড্রোলিক কার্গো পাবেন আপনারা, কিন্তু কার্গো স্পেস হচ্ছে one thousand sixty nine litre. এবং এখানে দেখেন একটা নেট দেওয়া আছে, এক্সট্রা কিছু বুক বা ইয়ে আপনারা ক্যারি করতে পারেন এখানে টুলস। আর এখানে টুলস ক্যারি করার জন্য আপনার স্পেস দেওয়া আছে। BYD র এই ফেনচাং বাওটা হচ্ছে কিন্তু অফরোডিং যে ভেহিকেলগুলো, এটার জন্য হচ্ছে মোটামুটি ভালোই পপুলার। বিশেষ করে এখানে আপনারা ফেনচাং বাও ফাইভটা দেখতে পাচ্ছেন, এইটটা দেখতে পাবেন। এগুলো আমরা ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড এর সঙ্গে বা ট্যাঙ্ক ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেডের সঙ্গে তুলনা করতে পারি। এবং সেই সঙ্গে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র আছে। এবং তার পাশাপাশি হচ্ছে একটা রেফ্রিজারেটরও আছে এই জায়গায়, যেটা খুবই ইম্পর্টেন্ট। আর গাড়িটা আপনারা পাঁচটা ডিফারেন্ট ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা টপ ভার্সনটা না, টপ ভার্সনটাতে আরও বেশ কিছু অপশন আছে যেটা এই ভার্সনটাতে নাই। যেহেতু ছাব্বিশ সালের গাড়িগুলো এখন আমরা অলরেডি মার্কেটে পাওয়া শুরু করে দিচ্ছি, যার কারণে আমি চেষ্টা করতেছি এগুলো আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। উচ্চতা কিন্তু হচ্ছে আপনার one point nine two meter, length হচ্ছে four point eight nine meter এবং হুইল বেস হচ্ছে এই গাড়ি টু পয়েন্ট নাইন মিটার। এখানে দুটো চার্জার পাবেন। আগেরটাতে কিন্তু আপনার thirty one K W H battery pack ছিল, বাট এখন কিন্তু forty seven K W H battery pack. সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে জিটি টায়ারও পাচ্ছেন, নাইনটিন ইঞ্চ একটা হুইলস পাবেন। আর যেহেতু হচ্ছে বিগার ব্যাটারি প্যাক, এটা স্লো চার্জারটা ইউজ করলে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু দেখাই, অ্যারাউন্ড আপনার thirty to thirty five centimeter. তো যেটা বলতেছিলাম, স্লো চার্জারটা ইউজ করলে আপনার সাত ঘন্টার মতো সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মধ্যে আপনার এইটি পার্সেন্ট চার্জ হবে। ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে eighty three litre, fuel tank capacity আগেরটার মতোই আছে। ফুয়েল কস্ট হচ্ছে seven point eight litre per hundred kilometer. অর্থাৎ গাড়িটার আপনার ডিজাইন, পাওয়ার ট্রেন, এখানে one point five litre turbo engine আছে, খালি ব্যাটারিটা হচ্ছে বিগার ব্যাটারি প্যাক, যার কারণে হচ্ছে এটাতে হায়ার সিএলটিসি রেঞ্জ পাচ্ছেন সেম প্রাইসের মধ্যে। আগের যে প্রাইস ওটাই thirty seven thousand thirty seven thousand nine hundred থেকে forty five thousand five hundred U S dollar, অর্থাৎ আপনার ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ লাখ টাকার মতো। এবং এখানে দেখেন আপনারা টু কাপ হোল্ডার পাচ্ছেন পিছনের দিকে। BYD ফেনচাং পাও, এটা কিন্তু হচ্ছে অফরোডিং ভেহিকেলের জন্য এখন বেশ পপুলার।
স্পেশালি এই গাড়িটা আমরা কম্পেয়ার করতে পারি tank three hundred. Tank three hundred কিন্তু বাজারে হিউজ চলে, তো এখন আবার হাইপ নাই হয়ে গেছে আর কি ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড নিয়ে এখন আর কেউ কথা বলে না। এটা দেখেন এই ইলেকট্রিক ডোর না, এটা কিন্তু বেশ স্ট্রংলি আপনাদেরকে প্রেস করে এটা বন্ধ করতে হবে। অনেকেই আবার বলে ভাই একটু আস্তে আস্তে নাড়েন, আস্তে আস্তে বন্ধ করেন, বা ওরকম করলে হবে না। স্টিয়ারিংটা দেখেন, লেদার একটা স্টিয়ারিং হুইল, সেটা হচ্ছে পাওয়ার অ্যাডজাস্টেবল। তো এখন কিন্তু একটা সুইচের মাধ্যমে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি, বাট এর আগে কিন্তু ওটাকে একটা হুক ছিল, ওই হুকটার মাধ্যমে আপনাদের অ্যাডজাস্ট করতে হতো ম্যানুয়ালি। এবং সেই সঙ্গে ফ্রন্ট সিটগুলো সবই ইলেকট্রিক, এখানে সিট হিটিংস মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে হাই কোয়ালিটির ন্যাপা লেদার, আপনারা ন্যাপা লেদার দিয়ে সার্চ করতে পারেন। পাশাপাশি সিটগুলো তো অবশ্যই অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। তো এখানে কিন্তু পনেরোশো সিসির একটা টার্বো ইঞ্জিন পাবেন, সেই সঙ্গে ভিভিডি গিয়ার বক্স পাবেন আপনারা। সামনের দিকে আমরা আসি, ওই যে পাশের দিকে হচ্ছে আপনারা ফেনচাংবাও এইটটা দেখতে পাচ্ছিলেন। সামনের ডিজাইনটা দেখেন একই ডিজাইন, এখানে L E D daytime running light, L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। সেই সঙ্গে হচ্ছে ওখানে লোগো একটা দেওয়া আছে, ফেনচাংবাওর লোগো, অর্থাৎ BYD র সঙ্গে কিন্তু এই লোগোটা মিলবে না, যার কারণে অনেকেই কিন্তু বাইরের থেকে গাড়িগুলো চিনতে পারে না আর কি যে এটা কোন ব্র্যান্ডের গাড়ি। যারা এটার সঙ্গে পরিচিত তারাই চিনতে পারে। এখানে থ্রি সিক্সটি ক্যামেরা এবং ক্লোজলি দেখাচ্ছি আমি গ্রিলটা। সামনের দিকে একটা হিউজ বাম্পার পাবেন, পিছনের দিকেও পাবেন। এটা কিন্তু অফ রোডিং এর জন্য পারফেক্ট। এবং ফগ ল্যাম্পসটা দেখতে পাচ্ছেন আপনারা। পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, দুই হাজার সিসির অপশন নাই, বাট আপনারা কিন্তু ফেনচাংবাও এইটটাতে দুই হাজার সিসির অপশন পাবেন। তো এটার পাওয়ার আউটপুট হচ্ছে five hundred five kilowatt along with seven hundred sixty newton meter of torque. এখানে এনএফসি কার্ড কার্ড ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটাতে হচ্ছে আপনার Huawei র এডিএস ইউজ করতেছে ওরা, লিডার যেটা আর কি, অর্থাৎ অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং অ্যাসিস্টের ক্ষেত্রে। বাট এইগুলা যখন গ্লোবাল মার্কেটে যাবে তখন আমি শিওর না যে ওটা আপনারা ইউজ করতে পারবেন কি না। আর এখানে পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, ডিএমআই ইঞ্জিন আপনারা পাচ্ছেন, যেটার পাওয়ার আউটপুট তো বললামই five hundred five kilowatt along with seven hundred sixty newton meter of torque. এবং এটা top speed one eighty kilometer per hour, zero to hundred এটা সময় নেয় ফোর পয়েন্ট এইট সেকেন্ড। আর সামনের সিটগুলো দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক, এভাবে পা দিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে উঠতে হবে গাড়িটাতে, কারণ উচ্চতা কিন্তু অনেক, এটার উচ্চতা হচ্ছে one point nine two meter, আমি কিন্তু one point one eighty six, তার মানে বুঝতেই পারতেছেন আমার থেকেও একটু উঁচু।
切换成英文。
তো আমি ইয়েটা চেঞ্জ করে নিই ইংলিশে, এখন আমার জন্য ইজি হবে। গ্লোভ বক্স পাচ্ছেন আপনারা, এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, রাইট সাইডে আপনার ইয়ারফোন পাচ্ছেন। থ্রি সিক্সটি ভিউগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
আগেরটার মতোই সেম ডিজাইনের, জাস্ট হচ্ছে বিগার ব্যাটারি প্যাক এবং হায়ার সিএলটিসি রেঞ্জ পাচ্ছেন, এটাই আর কি। সানরুফ আছে, সানশেড আছে, যেটা আপনারা ভয়েস কমান্ডের মাধ্যমে অ্যাক্টিভেট মানে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। উপরে সুইচের মাধ্যমেও এটাকে কন্ট্রোল করা যায়, অথবা হচ্ছে আপনারা স্ক্রিনটার মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। এটা ডিপেন্ড করে যে আপনি কীভাবে এটাকে ওপেন বা ক্লোজ করবেন। এবং সানশেডটাও আছে, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখনকার গাড়িগুলোতে আপনার ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে বাইরের দিকে পার্কিং করা হয়, সেক্ষেত্রে গরমের দিনে যদি সানশেড না থাকে একদম জীবন বের হয়ে যায়। তো যাই হোক না কেন, এটাতে সানশেড, সানরুফ সবই পাচ্ছেন। আর অফ রোডিং ভেহিকেলের ক্ষেত্রে এই অপশনগুলো থাকা খুবই জরুরি। তার পাশাপাশি এখানে সানগ্লাস বক্স পাচ্ছি আমরা, উপরের দিকে লাইটও আছে, সেই সঙ্গে একটা ক্যামেরা আছে, আর এখানে মিররের সঙ্গে একটা লাইট পাবেন আপনারা। তার পাশাপাশি আমরা লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা তো বললামই পাওয়ার অ্যাডজাস্টেবল। এবং এখানে আমরা সিস্টেমটা একটু চেক করি, দেখেন সবগুলো সিট কিন্তু ইলেকট্রিক, আপনারা ভেন্টিলেশন, হিটিং সিস্টেম এগুলো কিন্তু সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা সিটগুলো অ্যাডজাস্ট করতে পারবেন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এই অপশনগুলো সাধারণত দেখা যায় যে Chinese গাড়িগুলোতেই এখন সবথেকে বেশি দিচ্ছে ওই বাজেটের মধ্যে। বাট আপনি একটা ল্যান্ড ক্রুজারের মধ্যে এই অপশন নিতে চান, আপনাকে মানে ডাবল প্রাইস স্পেন্ড করতে হবে। এবং অন্যান্য যে ফাংশনগুলো সেম, ডিলিং ডি পাইলট এগুলো সেম। সেই ক্ষেত্রে এখানে অ্যাক্টিভ সেফটি অথবা অটোমেটিক ড্রাইভিং এটা ইউজ করতে পারবেন। বাট এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, রাইড মোডটা আপনাদেরকে চুজ করতে হবে, নর্মাল, স্যান্ড, মড। এখানে দেখেন আপনি যদি ধরেন কাদার মধ্যে গিয়ে স্নো মোড ইউজ করেন তাহলে তো হবে না, তো রাইড মোডটা ইউজ করা খুব ইম্পর্টেন্ট। এবং নতুন গাড়ি ওর ইয়েগুলো রিমুভ করে এখন পর্যন্ত। তার পাশাপাশি স্টিয়ারিংয়ের সঙ্গে যে সুইচগুলো দেওয়া আছে এটার মাধ্যমে আমরা হচ্ছে মোডগুলো চেঞ্জ করতে পারি। এবং সেই সঙ্গে প্যাডেল শিফটার একটা দেওয়া আছে, এইচইউডিও আপনারা পাচ্ছেন, লোগোটা দেওয়া আছে, বেশ কিছু সুইচও আছে এবং সুইচগুলো অবশ্যই মানে মানানসই আর কি। দুটা ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার বা আর্মরেস্টের সঙ্গে একটা হচ্ছে রেফ্রিজারেটর দিচ্ছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করি যে এখনকার গাড়ি হিসেবে এই জিনিসগুলো আমাদের জন্য থাকা দরকার, না হলে গরমের সময় যে অবস্থা হয়, তো সেক্ষেত্রে এটা যদি রেফ্রিজারেটর আমাদেরকে এগুলো সিস্টেম দিয়ে থাকে, অপশন দিয়ে থাকে, তাহলে আমাদের জন্য বেটার। তো ওভারঅল গাড়িটা কিন্তু এখন মার্কেটে হিউজ সেল হবে এবং আমরা অলরেডি বেশ কয়েকটা ইউনিট হচ্ছে আপনার দুবাইয়ের মার্কেটে এবং আফ্রিকান মার্কেটে সেল করছি already. Enough leg space, enough head space পাচ্ছি। তারপরে এখানে দেখেন উপরের দিকে একটা লাইট পাচ্ছি এবং রাইট সাইডেও আমরা লাইট পাবো। তো বাংলাদেশের জন্য আপাতত এটা নাই, কারণ বাংলাদেশের রাইট হ্যান্ড ড্রাইভ, তো আমরা রাইট হ্যান্ড ড্রাইভগুলো ডিল করি না। এখানে দুটো এয়ার ভেন্ট পাচ্ছেন, তার পাশাপাশি একটা ছোটো স্ক্রিন পাবেন যেটার মাধ্যমে, এবং এখানে একটা ইউএসবি পোর্টও পাচ্ছেন আপনারা। তো উপরের দিকে তো বললামই যে সানরুফ সানশেড আছেই। তো বাংলাদেশের মার্কেটে এখনও আমরা ডিল করতেছি না এই গাড়িগুলো, রাইট হ্যান্ড ড্রাইভ যেহেতু আমরা পাচ্ছি না। এখানে টু কাপ হোল্ডার আছে। তো গ্লোবাল মার্কেটে আমরা লেফট হ্যান্ড ড্রাইভ যে কান্ট্রিগুলো ওগুলোতে প্রোভাইড করতেছি এবং হিউজ রেসপন্স। Chinese গাড়ি এখন যে পরিমাণে সেল হচ্ছে গ্লোবাল মার্কেটে, যেটা আনবিলিভেবল। তো একটা সময় বাংলাদেশে হয়তো বা গেলে তাহলে হচ্ছে সার্ভিসটা প্রদান করা যাবে, বাট কে জানে যে কবে আর কি এটা ইজি হবে। আর আমাদের দেশে যে সিস্টেম, এর মানে এগুলো কাজ করতেই আসলে ভয় লাগে আর কি। এর থেকে গ্লোবাল মার্কেটে আপনি ইজিলি দেখবেন যে দশটা গাড়ি সেল করতে পারবেন, তার পরও বাংলাদেশে একটা গাড়ি সেল করতে পারবেন না, এরকম একটা অবস্থা। যাই হোক, ওভারঅল খুবই সুন্দর একটা গাড়ি, আমি এগুলো পরিচয় করে দিচ্ছি। একটা সময় বাংলাদেশে অবশ্যই পাবেন। আর যদি রাইট হ্যান্ড ড্রাইভ গাড়িগুলো অ্যাভেলেবল মার্কেটে করে দেয়, হয়তোবা কোম্পানি থেকে খুব শীঘ্রই এগুলো করবে, তো সেক্ষেত্রে আমার দেখা যাবে যে আমাদের আমরা যে কোম্পানির মাধ্যমে কাজ করতেছি, তো বাংলাদেশে হয়তো বা এই গাড়িগুলো পার্সোনালি তখন আমি আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।